নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একেবারে অন্যরকম একটা পিঠের রেসিপি এনেছি। অন্যরকম পিঠে হলেও নতুনভাবে বানানো হলেও বানানো কিন্তু খুব সহজ। যে কেউ কিন্তু চাইলেই যখন খুশি এই পিঠে বানিয়ে খেতে পারবে। অন্য অনেক পিঠের থেকে এই পিঠে বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে প্রায় হাফ চা চামচ মতো ঘি দিচ্ছি। ঘিটা যেহেতু খুব ঠান্ডা রয়েছে বন্ধুরা, একেবারে বসে গেছে, চামচ থেকে পড়তে একটু সময় লাগছে। তো ঘিটা দেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি আমি আট দশটা কাজু। কাজুটাকে একটু থেঁতো করে দিয়েছি যাতে কিছু গুঁড়ো হয়ে যায় আর কিছু এরকম ছোট ছোট গোটা অবস্থায় থাকে। এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবারে অ্যাড করছি গাজর। এখানে আমি একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেটারে মিহি করে গ্রেট করে নিয়েছি। এবারে ফ্লেমটাকে একটু বাড়িয়ে বা মাঝারি অবস্থায় রেখে টানা নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট ফ্রাই করুন। যখন দেখবেন যে গাজরটা অনেকটা সফট হয়ে গেছে, পরিমাণটাও দেখবেন অনেকটা কম কম লাগবে, আর সেই সঙ্গে একটা সুন্দর গন্ধও কিন্তু পাবেন, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। তখন আমি এর মধ্যে অ্যাড করব সুজি। আর এই সুজিটা বন্ধুরা মিহিদানা সুজি নিয়েছি, আড়াইশো এম এল কাপে এক কাপ সুজি এখানে দিয়ে দিলাম। সুজিটা দেওয়ার পরে মিনিট খানেক এটাকে ফ্রাই করবেন, একেবারে বেশি সময় কিন্তু ভাজা যাবে না। তাহলে কি হবে, সুজিটার মধ্যে যে চিটচিটে ভাবটা, আঠালো ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে, সেটা নষ্ট হয়ে যাওয়া কিন্তু যাবে না। এরপরে মিনিট খানেক নাড়াচাড়া করার পর এতে আমি দিয়ে দিচ্ছি চা চামচ ভর্তি করে প্রায় চার চা চামচ মতো নারকেল কোড়া। খুব বেশি পরিমাণে নারকেল কোড়া কিন্তু এখানে অ্যাড করা যাবে না, তাহলে পিঠে তৈরি করার সময় পিঠে ভেঙে যাবে। এবার এটা আবার মিনিট খানেক নাড়াচাড়া করলাম। টোটাল সুজিটা ফ্রাই করলাম তাহলে প্রায় দু মিনিট, একেবারেই যেন অতিরিক্ত সময় না হয়ে যায়। এবারে আমি এতে স্বাদ মতো নুন, প্রায় হাফ চা চামচ নুন দিলাম এবং তারপরে অ্যাড করছি যে কাপে সুজি দিয়েছিলাম ঠিক সেই কাপের এক কাপ গরুর দুধ দিয়ে দিলাম। এবারে ভালো করে সুজির সঙ্গে দুধটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে এখনও এতে দুধ বা জল অ্যাড করতে হবে, সেই জন্য আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম। চাইলে আপনি এখানে পুরোটাই দুধ ব্যবহার করতে পারেন। আর দুই থেকে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। যখন এরকম পাতলা অবস্থায় থাকবে তখন গ্যাসটাকে বাড়িয়ে রাখুন। যখন দেখবেন যে এটা ঘন হয়ে গেছে তখন গ্যাসটা কমিয়ে টানা নাড়াচাড়া করতে করতে ডোটা তৈরি করুন। আর এই ডো তৈরি করার সময় যখন দেখবেন যে গ্যাসটা মানে বন্ধ করতে হবে কখন বুঝবেন, যখন দেখবেন যে কড়াইতে লেগে যাচ্ছে ডোটা, আপনি আর খুন্তি দিয়ে সেটাকে তুলে সামলাতে পারছেন না, সেই সময় গ্যাসটাকে বন্ধ করে দিন। দেখুন ঠিক এরকম টাইট যখন হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দিন। তো ডো তৈরি হলো কি না কি করে বুঝবেন, হাতে গরম অবস্থাতেই একটু নিয়ে নেবেন।
যদি দেখেন যে এরকম সহজেই সেটা ডেলা পাকানো যাচ্ছে, তার মানে বুঝবেন যে ডোটা একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এটা কিছুটা ঠান্ডা করে নেব এখন আমি তিন থেকে চার মিনিট। তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে, খুব ঠান্ডা না, গরম অবস্থাতেই মাখতে হবে, কিন্তু হাতটা সহ্য করতে পারবে এরকম গরম যখন হয়ে যাবে তখন একটা বোর্ডের ওপরে আমি নিয়ে নিচ্ছি ডো তৈরি করার জন্য। তো বন্ধুরা, এখানে যেটা বলার, এই ডো তৈরি করতে গিয়ে যদি আপনার মনে হয় যেটা খুব বেশি নরম বা চিটচিটে, আপনি ডোটা তৈরি করতে পারছেন না, তাহলে এর মধ্যে ময়দা বা আটা ভুলেও মেশাবেন না, খেতে খুবই খারাপ লাগবে। যদি চালের গুঁড়ি থাকে অল্প মেশাতে পারেন, অথবা হাতে অল্প একটু ঘি নিয়ে ডোটা তৈরি করবেন, দেখবেন এই চিটচিটে ভাবটা কিন্তু একেবারে চলে যাবে। একদম আমি কিন্তু কিচ্ছু ব্যবহার না করে এখানে ডো তৈরি করলাম। খুব সুন্দরভাবে কিন্তু ডোটা দেখুন তৈরি হয়ে গেল, একেবারে সফট একটা ডো। এবারে এই ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিতে হবে। পিঠের যেরকম সাইজ আপনি করতে চাইছেন সেই মতো করে ডোটাকে ছোট ছোট অংশে ভাগ করে নিলাম। এবারে এইভাবে রাউন্ড শেপ দিতে হবে, একেবারে স্মুথ যেন হয় দেখতে হবে, কোনো রকম ক্র্যাক যেন না থাকে, তাহলেই পিঠে কিন্তু ভেঙে যাবে যদি ক্র্যাক থাকে। তারপরে একটা চামচে অল্প ঘি লাগিয়ে নিচ্ছি। তারপরে এই চামচ দিয়ে আমি এই পিঠেগুলোতে একটা ডিজাইন করছি। তো বন্ধুরা, এটা আপনি যে কোনো ডিজাইন নিজের পছন্দ মতো যে কোনো জিনিস দিয়েই করতে পারেন। আর একেবারে রাউন্ড শেপটা রেখেও পিঠেটা বানানো যাবে, সেক্ষেত্রে সেটাকে একটু পাতলা করে কিন্তু আপনাকে তৈরি করতে হবে, বেশি মোটা যেন না হয়। তো আমি এইভাবে আপনাদের দুটো দেখালাম, একটা আমি মানে চামচের সামনেটা দিয়ে দেখিয়েছিলাম, এখন তার ব্যাক সাইডটা দিয়ে দেখাচ্ছি। দুটো দিকই কিন্তু আপনি প্রেস করে এভাবে তৈরি করে নিতে পারবেন পিঠেগুলো। তো সব সমস্ত পিঠেগুলো আমি একই রকম করে তৈরি করে নিচ্ছি। এবার যেটা করতে হবে, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে সেই কড়াইতে দিয়ে দিচ্ছি ফুল ক্রিম গরুর দুধ। ফুল ক্রিম বলতে ঘন গরুর দুধ। দেখতে পাচ্ছেন সরটাও কিন্তু রয়েছে, এটা আগের ফোটানো দুধ তাই সরটাও রয়েছে। এখানে যদি দুধ পাতলা হয় তাহলে কিন্তু আপনাকে অল্প গুঁড়ো দুধ মিশিয়ে নিতে হবে। এবারে যে কাপে সুজি দিয়েছিলাম তার ঠিক হাফ কাপ এখানে আমি খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড় না থাকলে আপনি তার বদলে চিনি বা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে খেজুর গুড় দিলে অবশ্যই টেস্ট তো বেটার হবেই। এবারে দুধটাকে ফোটা পর্যন্ত একটু সময় দিন। যখন দুধ এরকম টকবক করে ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একটু কমিয়ে দিন। তারপরে পিঠেগুলো সাবধানে কাছাকাছি নিয়ে এসে দিয়ে দিন, একদম ওপর থেকে ছুঁড়ে দেবেন না, পিঠে কিন্তু তাহলে ভেঙে যাবে। আর একদম প্রথম অবস্থায় খুব বেশি খুন্তি দিয়ে এটাকে এদিক ওদিক নাড়াচাড়া করা যাবে না, প্রথম অবস্থায় কিন্তু একেবারেই সেটা করা যাবে না। প্রথমত ফোটার পরে দিতে হবে, দ্বিতীয়ত দেওয়ার পরে এটাকে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে।
এবার এটাকে ফোটাতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। ফ্লেমটাকে কখনো একটু বাড়িয়ে দেবেন, আবার যখন দেখবেন ফুটে উপরের দিকে উঠছে তখন সেটাকে একটু কমিয়ে দিতে হবে। আর যদি পুরোটাই আপনি মিডিয়াম বা লো রেখে করেন তাহলে খুন্তি একটা এইভাবে মাঝখানে সেট করে রাখবেন, তাহলে সহজে কিন্তু দুধটা উতলে উঠবে না। এবং আস্তে আস্তে লো ফ্লেমে সেক্ষেত্রে আপনাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় ধরে এটাকে সেদ্ধ করতে হবে। এবারে যখন সেদ্ধ হয়েছে কিনা বুঝবেন কি করে, দেখুন পিঠেগুলো একেবারে ওপরের দিকে কিন্তু ভেসে উঠছে। যখন এই অবস্থাতে আসবে তখন বুঝতে পারবেন পিঠে কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে। তো এরকম অবস্থায় এলে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। আর তবে এরকম পাতলা অবস্থা দেখে অনেকেই ভাবতে পারেন যে এতটা পাতলা কনসিস্টেন্সি খেতে ভালো লাগবে না, এটা কিন্তু এতটা পাতলা থাকবে না। যখন দেখবেন যে এটা ঠান্ডা হয়ে যাবে দুই থেকে তিন ঘন্টা পরে, এটা একেবারে কিন্তু ঘন হয়ে যায়। পিঠেটা কিন্তু ঠান্ডা অবস্থায় খেতে ভালো লাগে। তাই আপনি যদি রাত্রে খেতে চান দুপুরের দিকে বানিয়ে রাখুন বা বিকেলে, আর যদি পরের দিনে খেতে চান তাহলে রাত্রে বানিয়ে নিন। এই পিঠেটা কিন্তু বাসি হলে এবং বেশ ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে। খুব গরম অবস্থায় খাওয়া যাবে, তবে পিঠেটা খুব বেশি সফট থাকে আর এটা কিছুটা পাতলা হয় কনসিস্টেন্সি। তাই যখন ঠান্ডা হয়ে যাবে তখন অল্প একটু শক্ত হয়ে যাবে পিঠেটা এবং সেই সঙ্গে দুধটা একেবারে ঘন হয়ে যায়, তাই কিন্তু সে অবস্থাতে খেতে বেশি ভালো লাগে। তো এরকম অবস্থায় তাহলে আমি এখানে দেখুন একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, আমি আপনাদের দেখাচ্ছি তুলে, দেখুন পিঠেগুলো কিন্তু সব গোটা আছে। আর এরপরে আমি একেবারে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি, দেখুন ওই পিঠেটাই এইরকম গাঢ় এবং ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন যে পিঠেটা কীরকম অবস্থায় এলে সেটা গ্যাস বন্ধ করে ঠান্ডা করতে দিতে হবে। আর গরম অবস্থায় খেলে একটু অন্যরকম লাগবে খেতে, ঠান্ডা করে খেলে আর একটু অন্যরকম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আর পিঠেটা যে বললাম দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু কিন্তু শক্ত হয়ে গেছে, এটাই বেশি ভালো লাগে।